দুই হাজার আঠারো উনিশ এই গভর্নমেন্ট আসার পর যে প্রথম যে বাজেট পেশ করা হয়েছে, সেই সময়তে সেই সময়তে যতজন হয়েছে, আজকে আজকে দাঁড়িয়ে দেখলে পরে তখন থেকে প্রায় বিশ হাজার সেখানে এই কর্মচারী সেখানে কমে গেছে সব লেভেলে। স্যার, এই জায়গায় এই বাজেটে এই কর্মসংস্থান সম্পর্কে সেখানে কোনো রকমের উল্লেখ সেখানে নেই, কোনো চেষ্টা সেখানে নেই। তো এই জায়গাতে আমরা কিভাবে বলি যে আপনারা যে এই যে স্যার দুই হাজার এক জানুয়ারি দুই হাজার আঠারো ইংরেজিতে আপনারা যে তথ্য দিয়েছে, তখন যে নিয়মিত সরকারি কর্মচারীর সংখ্যা এক লক্ষ তেরো হাজার আটশো বাহান্ন, অনিয়মিত সরকারি কর্মচারীর সংখ্যা চল্লিশ হাজার তিনশো আটষট্টি, অল টুগেদার এক লক্ষ আটান্ন হাজার দুইশো কুড়ি, that is first January দুই হাজার আঠারো। আজকে এই যে তথ্য দেওয়া হলো এখানে ফার্স্ট জানুয়ারি দুই হাজার পঁচিশ, মানে অর্থাৎ এই জানুয়ারি মাসে যে নিয়মিত সরকারি কর্মচারীর সংখ্যা কত, এক লক্ষ দুই হাজার তিনশো বাহাত্তর, আর অনিয়মিত দেখানো হয়েছে চল্লিশ হাজার সাতশো উনআশি উনআশি, তার মধ্যে আছে কন্ট্রাক্ট, আউটসোর্স, এগুলো তো সেরকম ভাবে পেরোল থেকে না, কন্ট্রাক্টর থেকে পয়সা সেখানে নেয়। তার মানে কি পার্মানেন্ট কি ইরেগুলার সমস্ত ক্ষেত্রেতে আজকে ইউথ আজকে তারা ডিপ্রাইভ হচ্ছে, যার কারণে এই ত্রিপুরা রাজ্য থেকে বহু মাইগ্রেন্ট লেবার যাচ্ছে ত্রিপুরা রাজ্যের বাইরে, এবং এই বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, অন্য জায়গায় গিয়ে অপরিচিত জায়গায় সেখানকার ভাষা, খানা, সংস্কৃতি মেলে না, ঠিক মতো এই কি বলে মজুরি পায় না, নানা ধরনের সংকট নিয়ে তারা ফিরছে। অথচ স্যার দেখুন এই সময়তে যে আপনারা বাজেটে দেখলেন যে রিটায়ার্ড কর্মচারীর সংখ্যা দেওয়া হয়েছে আঠারো উনিশে তিন হাজার আটশো আঠাইশ, দুই হাজার আঠারো উনিশ থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ ছাব্বিশে যে লেটেস্ট দিয়েছেন চার হাজার সাতশো ছত্রিশ, অল টুগেদার আপনাদের এই সাত বছরে পঁয়ত্রিশ হাজার আটশো তিপ্পান্ন জন সরকারি কর্মচারী তারা রিটায়ার্ড হয়েছেন। আর আপনারা নিয়োগ করেছেন কতজন? তেরো হাজার সামথিং। তো কোথায় আপনাদের পঞ্চাশ হাজার, কোথায় আপনাদের লাখ লাখ, কোথায় আপনাদের মিসকলে চাকরি? এইভাবে আজকে এই রাজ্যের এই রাজ্যের
এবার এবার শেষ করতে হবে। ফিফটি ফাইভ মিনিটস হয়ে গেছে, এবার শেষ করতে হবে।
স্যার
না, আর না, না দশ মিনিট না, প্লিজ।
ঠিক আছে দশটা মিনিট কেন, দশ মিনিট, দশ দশ মিনিট।
হ্যাঁ
আরে অন্যরা বলবেন না? হ্যাঁ, শ্যামাবাবু কি কইলেন?
স্যার একটা কাজ করেন, একজনও বলেন না, উনি তো বলছেন বিরোধীদের দরকার, পুরাটা টাইম পুরা পুরো দিয়ে দিন। কি স্টকে আছে প্লিজ স্যার, কি স্টকে আছে দেখে, স্টকটা কি দেখে, হ্যাঁ অসত্য কথা স্টক কত আছে একটু দেখে নিন।
স্যার, স্যার বলে গেছেন তো, আপনার আপনার তো ভূমিকা বলে গেছেন স্যার। স্যার স্যার
না ঠিক আছে,
পুরো একজন বলুন
এই যে ত্রিপুরার যে শিক্ষক কর্মচারীদের ঠকানো হচ্ছে, সেদিন বলছেন তিন পার্সেন্ট আপনারা দিয়ে দিচ্ছেন, অল টুগেদার যেখানে ফিফটি থ্রি পার্সেন্ট আপনারা তিন পার্সেন্ট দিয়ে, হ্যাঁ থার্টি থ্রি পার্সেন্ট।
fifty five fifty five minute বলেছেন, এরপরে বলা শেষ হয় না। আরে ফিফটি ফাইভ মিনিট বলেছে, ফিফটি।
স্যার স্যার আমার কাছে গড়ি আছে স্যার, আমার কাছে গড়ি আছে স্যার, আমার কাছে গড়ি আছে, আপনার কাছে গড়ি আছে, আমার কাছে গড়ি আছে স্যার,
হ্যাঁ, কি হয়েছে নির্মল, কি হয়েছে?
স্যার স্যার
আমার কাছে গড়ি আছে,
এইটা গড়ি, দাঁড়ান, এই গড়ি
স্যার প্লিজ আমি সহযোগিতা করি স্যার।
আমার কাছে গড়ি আছে স্যার।
স্যার আমি তো পরিষদীয় দলের মন্ত্রী, আমাদের বিজেপি যারা আছে একজন পুরো টাইম দিয়ে দিন প্লিজ,
স্যার
না, এটা হয় না,
না একটু দিন আমি দেখি
স্যার
না না এটা হয়
তাহলে স্টকটা কি
না না,
না,
প্লিজ।
আপনি তো আপনার এই চল্লিশ
না
আরে অসুবিধা
মিনিটের মধ্যে
না
স্টক
অর্ধেক সময় তো ডিস্টার্বই করলেন আপনারা।
না না, কোনো ডিস্টার্ব হয়নি।
না, আপনি দিয়ে দিন স্যার, উনি দশ মিনিট প্লিজ স্যার, একটা দিন তো দেখান ওনাকে বিশ মিনিট দিন।
আমি ফাইভ মিনিট শেষ করব, প্লিজ।
স্যার স্যার শুনুন,
সব কি আছে ওনার সব মিটিয়ে জানা আছে, কোনো প্রশ্ন এই কেন বলছি স্যার, কেন বলছি জানেন?
হ্যাঁ স্যার,
উনি বলছেন পঞ্চায়েতের কথা, আপনি জানেন আপনি কিসের জন্য পুরস্কার পেয়েছেন?
আরে ঠিক আছে, আরে ঠিক আছে,
জানেন কিসের জন্য পুরস্কার পেয়েছে? কিছু জানেন না। পুরস্কার পেয়েছে ওমেন ফ্রেন্ডলি পঞ্চায়েত।
আরে আপনি বলুন তখন।
আপনি একটার সাথে একটা মিলিয়ে দিচ্ছেন, আইডিয়া নেই আপনার, আইডিয়াই নেই আপনার।
আরে পঞ্চায়েতই নেই, পঞ্চায়েত কি করে হলো? ইলেকট্রিক পঞ্চায়েত নেই, কি করে হলো? ঠিক আছে, ওকে স্যার।
ওনাকে দেন পুরো টাইম, একদম পুরো টাইম দিয়ে দেন
বুঝলাম না
স্যার
কতক্ষণ বলছেন।
যতক্ষণ ইচ্ছা।
স্যার এই যে ডিএ সম্পর্কে বলছেন স্যার,
আমরা টাইম দিনা বলছেন, টাইম দিন আজকে
না না,
ডিএ সম্পর্কে বলছেন
সবটা মিলিয়ে নিন, কি স্টক আছে।
বললাম আপনাকে।
বলছেন হ্যাঁ
আচ্ছা নির্মল বাবু কত মিনিট হয়েছে আপনি বলছেন? আপনি ঘড়ির দিকে তাকান কেন? আরে ঘড়ির দিকে তাকান কেন? ঘড়ির দিকে কত মিনিট হয়েছে? হ্যাঁ, ফোর্টি থ্রি মিনিট। প্লিজ আপনি আর five minutes
হ্যাঁ sir fifty five তো দেবেন তাহলে, আপনি ফিফটি ফাইভ তো বলছেন।
enough is enough is okay.
আরে আমাকে তো এত না না তাহলে এত ডিস্টার্ব করলো, এত এত আরে আরে আপনি সহ disturb করলেন, আরে আপনি সহ এত disturb করলেন,
আর পাঁচ মিনিট পরে, আর পাঁচ মিনিট পরে মাইক অফ হবে। After five minutes your mic will be shut down. After five minutes, after five minutes your mic shut down. আমি বলছি আমি তিনটে কুড়িতে আপনার মাইক শাট ডাউন করে দেবো।
আপনি সহ এত ডিস্টার্ব করলেন, সময় দেবেন না আমাকে, ইনজুরি টাইম দেবেন না?
বাস, আপনি আর ফাইভ মিনিট বারবার বারবার
হ্যাঁ স্যার।
এই জায়গায় এই জায়গায় দেখুন স্যার, এই ডিএর ক্ষেত্রে তো কর্মচারী কিভাবে ঠকাচ্ছেন। আমাদের উত্তর পূর্বাঞ্চলেই যেখানে যে অরুণাচল প্রদেশ এবং আসাম তারা ফিফটি থ্রি পার্সেন্ট পাচ্ছে, Sikkim fifty percent, Meghalaya forty six percent, Mizoram forty percent, R lowest is Tripura. সেই জায়গায় যে আপনারা এক একজন কর্মচারীকে কিভাবে ঠকাচ্ছেন। This leads to salary deprivation of rupees three thousand two hundred to ten thousand four hundred seventy per month for a Group D employee, ছত্রিশশো থেকে উনিশ হাজার তিনশো গ্রুপ সি এমপ্লয়ীদের, চার হাজার দুশো আশি থেকে আন্ডার গ্রাজুয়েট টিচার তাদেরকে মিনিমাম পাঁচ হাজার চারশো ষাট টাকা করে, এবং যে গ্র্যাজুয়েট টিচার তাদেরকে সাত হাজার পাঁচশো থেকে প্রায় ছাব্বিশ হাজার ছশো টাকা করে আপনারা ঠকাচ্ছেন। অ্যাকর্ডিংলি যে গ্রুপ বি এমপ্লয়িজ তাদের ক্ষেত্রে। তো এইভাবে গোজামিল দিয়ে যতই সুগার মানে রিপোর্ট দেওয়া হোক স্যার, এতে হবে। তারপরে স্যার আপনাদের এই যে এই সরকার সময়তে ভালো ভালো নাম দিয়ে জল জীবন মিশন, হ্যাঁ খরচ হয়েছে তিন হাজার দুশো কত কোটি টাকা হয়েছে, আপত্তি নেই।
এটা আপত্তি আছে আপনার?
আপত্তি হলো আপত্তি হলো সেদিন পুমাংবাড়ি ব্লকে একজন ট্রাইবেল মহিলা বলছে দুশো টাকা এক কলস জল কিনতে হচ্ছে।
ট্রাইবেলের কথা বলেন আপনি।
সেদিন জাম্পুই হেলে গেছে, জাম্পুই হেলে গেছে এক এক হাজার লিটারের সিনট্যাক্স এক হাজার টাকা কিনতে হচ্ছে। ঘরে গিয়ে পাইপ গেছে, জল নেই। যেখানে এক হাজার মিটার ড্রাইভ হওয়ার কথা ডিপটুয়েল, এখানে পাঁচশো মিটার দিয়ে আপনাদের গুজরাটি বন্ধুরা সব টাকা লুট করে নিয়ে গেছে।
বাস, ওকে, হয়েছে হয়েছে হয়েছে, ফিনিশ।
স্যার এইভাবে তো চলতে পারে না, এইভাবে এইভাবে তো চলতে পারে না স্যার।
আর one only one minute please. আমি আর এক মিনিট পরে কিন্তু বলবো মাইক বন্ধ করে দিতে। Just one minute,
এইভাবে sir আরেকটা হলো এই যে আপনারা বলছেন যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার বাড়ছে, ক্যাপিটাল এক্সপেন্ডিচার বাড়ছে, মানে এইভাবে এইভাবে যদি ডিস্টার্ব করেন তো তাহলে তো আপনারা তো টাইম খেয়ে ফেলছেন।
আপনি শেষই করবেন না। আর এক মিনিট পরে কিন্তু মাইক অফ করে দেব।
না না, আপনি বের করে দিন, এটাই ভালো হবে, আপনি বের করে দিন।
না না না, উনি পঁয়তাল্লিশ মিনিট।
এখানে দেখা দিন,
আর আমরা কাছে ঘড়ি নাই, এই ঘড়ি এই ঘড়ি নাই, এইটা ঘড়ি ওইটা।
এখানে এখানে দেখাইতেছে তো, তুমি দাঁড়াইলে এখানে দেখা যায় তো।
আরে সবার নষ্ট। এই ভাই ভাই, hello hello, mic stop the mic. অনেক এনাফ is enough, বারবার না না না, কোন নিয়ম নীতি শৃঙ্খলা কিছু না।
আরে ইস।
আরে চিল্লাইয়েন না নয়ন বাবু। নেক্সট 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 বক্তা, নেক্সট বক্তা রঞ্জিত দাস, নেক্সট বক্তা।